বেশ কয়েক মাস পার হয়ে গেল, না আমি এর ভিতরে মোটেও ফেসবুকও না, ইউটিউবও না, কোনো জায়গায় আসি, মানে ভুল করেও আসি। অথচ মাঝে আমার একটু শখ হলো যে এই বুড়ো বয়সে একটু এই ফেসবুক ফেসবুকে লাইভ টাইপ কেমন করে করে এটা একটু বোঝা। তারপরে ফেসবুকে অনেক মানুষকে দেখি অনেক কিছু বিষয় নিয়ে আলাপ আলোচনা করে, তো সেটাও বা ফেসবুক বা ইউটিউবে কীভাবে করা যায়। তো আমি আমাকে এখান থেকে কয়েক মাস আগে বেশ মাঝে মধ্যে আপনারা দেখতেন যে হুটহাট করে এই বুড়োটা এসে ওই ফেসবুক অথবা ইউটিউব এখানে আগডুম বাগডুম কিছু গপ্প টপ্প করে, কথাবার্তা বলে। এই আসলে ফেসবুক এবং ইউটিউব এখানে যেমন ভালো কিছু সম্ভব, আবার খারাপ কিছু সম্ভব, সবই সম্ভব। যেমন অনেক খবর আজকাল খুব সহজভাবে ফেসবুকেও পাওয়া যায়, ইউটিউবে তো চলছে, পৃথিবীর বিভিন্ন কর্নার থেকে বিভিন্নভাবে বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন দেশের বা বিভিন্ন দেশের সঙ্গে দেশের সংঘর্ষ, যুদ্ধ, বিগ্রহ, এসব নিয়ে অনেক কিছুই নিউজ পাওয়া যায়, আবার দেখাও যায় কিছু কিছু। তো সব মিলিয়ে ঝিলিয়ে আমার যেটা দেখার দরকার ছিল মানে ফেসবুকে সরাসরি লাইভ অনুষ্ঠান কেমন করে করা যায়, বা ফেসবুকে ওই দেড় মিনিটের একটা ছোটোখাটো ওই ইয়ে আর কি, সেটা শিক্ষামূলক হতে পারে, সেটা টিকটক মার্কা হতে পারে, সেটা বিনোদনমূলক হতে পারে, সব মিলিয়ে ঝিলিয়ে একটা কিউরিওসিটি ছিল। তো সেটা আবার পূরণ হয়েছে। সেটা আমি খানিক দিন দেখলাম যে না, এটা করা যায়, করা যায় এবং এটাতে লেগে থাকা লাগে। তো লেগে থাকলে একটা জিনিসের পিছনে পরপর উত্তর উত্তর বা ইয়ে হয়, উৎকর্ষতা বাড়ে, সেখানকার থেকে ভালো মন্দ জ্ঞানও কিছু পাওয়া যায়। তো যাই হোক, এই সমস্ত ভাবে খানিক দিন ফেসবুক ইউটিউবে খুবই ঘন ঘন আসতাম। তারপরে মনে হলো যে দরকার নেই, এটা নিয়ে ওই বেশ সময়ও দিতে হয় আর লাভও বাকি, এমন কিছু যোগ্যতা আমার নেই যেটা দিয়ে এখানে মানুষের খুব কল্যাণকর কিছু আমার দিয়ে হবে। তো এইসব ভেবে টেবে বাদ দিলাম। তো বাদ দিলাম মানে একেবারেই বাদ দিয়ে বসে থাকলাম। তো ওই সময় কাটে বিভিন্নভাবে, বিশেষ করে এখন আবার এই মাছ মারার সিজন, তো মাছ মারার ভিডিও টিডিও দেখি বিভিন্ন জায়গায় মৎস্য শিকার। গতকাল দেখছিলাম কোন একটা জায়গায় যেন ষাট হাজার টাকা করে টিকিট, এবং সেখানে ওই প্রতিযোগিতার মাধ্যমে মৎস্য শিকার হচ্ছে। তো প্রথম পুরস্কার সর্বোচ্চ ওয়েটের মাছ যেটা ধরা হবে, তার প্রথম পুরস্কার ছিল বোধহয় কত, দশ লাখ। তারপর দ্বিতীয় পুরস্কার হচ্ছে পাঁচ লাখ পরবর্তী ওয়েটের, তৃতীয় পুরস্কার হচ্ছে তিন লাখ, এরকম স্টেপ বাই স্টেপ। এরপরে এই তিনটা পুরস্কারের পরে যেটা গড়গড়ানি দশটা পুরস্কার ছিল ওইটার বেসিসে যে একের থেকে দশ, এই সিরিয়াল ধরে ওয়েটের এদেরকে দশটা পুরস্কার দেওয়া হবে এই একই রেশিওতে। তো যাই হোক, সেখানে একটা বেশ উৎসব উৎসব পরিবেশ দেখলাম। আর এক জায়গায় দেখলাম যে চল্লিশ হাজার টাকা করে টিকিট, সেখানেও মাছ টাছ পাচ্ছে মানুষ। আর এক একটা দলে মোটামুটি বেশ কয়েকজন মৎস্য শিকারী থাকে, তারা সব দল বেঁধে আনন্দ করে এই মৎস্য শিকারে অংশগ্রহণ করে। ভালো এগুলো এই বর্ষা বর্ষাকালে মানে বর্ষা মরশুমে আমাদের বাংলাদেশের কৃষ্টি কালচারের মধ্যে এটা একটা বেশ বেশ আনন্দদায়ক একটা ব্যাপার স্যাপার। তো এই আর যুদ্ধ বিগ্রহের তো খবর আপনারাও দেখেন, আমিও দেখি বসে বসে। সব থেকে বড় যুদ্ধের ব্যাপারটা থেকে আমার দেশের মধ্যে আমার দেশের মধ্যে যে যুদ্ধগুলো কবে ক্ষান্ত হবে, সরকার যাই হোক চেপে বসে থাকা সরকারটা যেভাবে হোক বিদায় হলো, কিন্তু এখন যে এই অন্তর্বর্তীকালীন ব্যাপার স্যাপারগুলা, এর মধ্যে যে রাজনৈতিক দলের এত বেশি অন্তর্দ্বন্দ্ব, খুব বেশি ভরসা পাচ্ছি না যে আগামীতে কি আমাদের জন্য আছে, আল্লাহ ভালো জানে। দেখছি প্রতিদিন দেখছি নতুন নতুন কাহিনী, নতুন নতুন কথাবার্তা, রাজনৈতিক দলের বিভিন্ন রকম প্যাঁচগোছ। তবে একটা জিনিস চিন্তা করছি যে এই বুড়ো হাবড়াগুলো, এই যারা বুড়ো হয়ে গেছে, এদের নিজেদেরই লড়ার ক্ষমতা নাই। এক একজনের এখনো নেতাগিরি করার যে একটা আকাঙ্ক্ষা এবং ছটফট ছটফট করছে, ইলেকশন হলেই হয়, ইলেকশনটা হলেই হয়, বসে গেলাম। আর ইলেকশন শুরু হলে তো ওই কি বলে নমিনেশন বাণিজ্য, এতেও দু পয়সা কামাই হবে। সব মিলিয়ে ঝুলিয়ে তো দেখিয়ে আসছি, তো এটা নতুন কিছু ব্যাপার না। তবে এই পট পরিবর্তনের পরে কি পরিবর্তন আসছে যাচ্ছে আর কি পরিবর্তন বা দেখব এই অপেক্ষায়। যাই হোক, অনেকদিন পরে একটু আপনাদের সামনে আহ এসে পড়লাম, এসেই পড়লাম। ওই খামখেয়ালিপনা মানুষ, যখন যেটা ভালো লাগে তখন সেভাবে। তবে কোনো খারাপ কিছু আমার পছন্দের মধ্যে আসে না। ভালো কিছু হোক আর না হোক, যাই হোক, ভালো গপ্প সপ্প তো করা যায়। আশা, নিরাশা, হতাশা এইসব মিলিয়ে ঝিলিয়ে আর কি গপ্প সপ্প। যাক, সবাই ভালো থাকবেন। আবার যদি আল্লাহ চায় তো দেখা সাক্ষাৎ হবে, কথাবার্তা হবে। এই আল্লাহ হাফেজ।